আসসালামু আলাইকুম সবাইকে। বহুদিন পরে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম ফেমাস কালেকশনের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন গরমে আরাম ফাইন কটন, অসম্ভব সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই অসাধারণ সুন্দর। চলুন ভিউয়ার্স একটা একটা করে খুলে দেখায়। ফার্স্ট অফ অল হচ্ছে মিষ্টি কালার যে ফ্লোরাল প্রিন্টটা আছে, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে অল ওভার ডিজাইন করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম টু সেম পেয়ে যাবেন। আর কাপড়টা পেয়ে যাবেন একদম সফট কটন। এই সামারে কিন্তু পরে এগুলো খুবই আরাম হবে, ঠিক আছে, একদম আরামদায়ক ড্রেস এগুলো। সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে স্টেপ ডিজাইন করা, স্টেপ প্রিন্টের হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আড়াই গজের সালোয়ার দিয়ে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, যার যেমন ইচ্ছে সালোয়ারটা বানিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা বরাবরের মতো আমাদের একদম বড় দোপাট্টা থাকে কটনের মধ্যে, এটা একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ফাইন কটন বলে এটাকে। খুবই সুন্দর একটা সফট ফেব্রিক্সের মধ্যে নতুন একটা কালেকশন এটা, ঠিক আছে, একদম সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এখন আমরা আরেকটা কালারে চলে যাবো, এটা হচ্ছে স্কাই কালার, স্কাই আকাশি কালার। দেখেন খুব সুন্দর সোবার একটা কালার, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো কিন্তু আপনি রেগুলার ইউজ করতে পারবেন, তারপর অফিসিয়াল ইউজ করতে পারবেন। এগুলো যেহেতু সালোয়ারটাও প্রিন্টের, এগুলো আপুরা বাইরেও পরে যেতে পারবে। খুবই চমৎকার সুন্দর ড্রেস এগুলো, ঠিক আছে। আর এটার দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ সুন্দর, দেখেন খুবই বড় দোপাট্টা দেওয়া আছে, অসাধারণ সুন্দর, সাড়ে পাঁচ হাতের একদম বড় ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এগুলা কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় সবগুলা, যে কোনো বডির মানুষের হচ্ছে সাইজে হয়ে যাবে। আর এগুলো একদম নামাজি ওড়না, যারা কিনা নামাজ কালাম পড়ে তাদের জন্য একদমই পারফেক্ট, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ঠিক আছে, সবগুলোই হচ্ছে আপনার অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অফ হোয়াইট। আর আপনার যে ফ্লোরাল ইয়ে প্রিন্টটা আছে ওটা হচ্ছে আপনার স্কাই হবে এবং হচ্ছে অ্যাশ কালার হবে, ঠিক আছে। বিভিন্ন কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো। অসাধারণ সুন্দর এই ড্রেসগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র এগারোশো টাকা করে ইন্ডিয়ান ফাইন কটন ড্রেস পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লুটা হচ্ছে সালোয়ার স্টেপ ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে লাস্ট আমাদের কালারটা, রয়্যাল ব্লু কালার হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, খুবই বড় ওড়না এবং হচ্ছে নামাজি ওড়না এগুলো। আর কালারগুলো কিন্তু তিনোটা কালারই কিন্তু সোবার, ঠিক আছে। অফ হোয়াইটের উপরে হচ্ছে আপনার অন্য কালার কন্ট্রাস্ট দেওয়া আছে। আর এগুলোর কাপড় কিন্তু আপনার হাতে পাওয়ার পরে একদম এগুলোর ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর কাপড় এগুলো। আর প্রাইসও কিন্তু আমরা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। আর হচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুইটাই অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আমরা হোলসেল এবং খুচরা দুইটাই সেল করে থাকি, যার যেরকম লাগবে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে আমাকে কল করবেন, নয়তো মেসেজ করবেন, বিস্তারিত কথা হবে। আর এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমাদের ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক করে রাখবেন। আল্লাহ হাফেজ।